ঠিক কতটা অপমানিত হওয়ার পর আমাদের একটা রিলেশনশিপ থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, আজ আমি একটা খুব সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করব যে সেলফ রেসপেক্টে আঘাত কেমনভাবে লাগে আর ঠিক কতটা সেলফ রেসপেক্টে আঘাত লাগলে আমাদের সেই সম্পর্ক থেকে বা সেই রিলেশনশিপ থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসা উচিত। তো প্রথমে আমরা কি জানব? প্রথমে আমরা জানব যে কখন আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগে, তারপর জানব সেই সম্পর্ক থেকে কখন বেরিয়ে যাওয়া উচিত বা আমাদের তখন কি করা উচিত। দেখো, যখন আমরা একটা সম্পর্কে আসি, একটা সম্পর্কে এলাম, একটা সম্পর্কে আসার ফলে দুটো আলাদা আলাদা মানুষের মিলন হলো। তুমি একটা চিন্তাধারা রাখো, অন্য একজন একটা চিন্তাধারা রাখে তো। এইবার সেই যখন দুটো চিন্তাধারা মানুষ একসঙ্গে হলাম, তখন দুজনের ইচ্ছে, আকাঙ্ক্ষা, অভিযোগ, ভালো লাগা, ভালোবাসা সব কিছু আলাদা, তাই তো? এবার যখন এই আলাদা আলাদা মানুষের মিলন হয় তখন কি হয়? তখন সে একটা মানুষের উপর আলাদা রকমের দৃষ্টিভঙ্গি রাখে, আলাদা বিচার রাখে, আলাদা পার্সপেক্টিভ রাখে, তাই তো? এবার তুমি যেমন এক রকমের রাখছো, সেই মানুষটাও আলাদা রকমের রাখছে। এবার যখন দুজনের এই যে ইনফরমেশান, দুজনের ইনফরমেশান যখন আলাদা আলাদা হয়ে গেল, তখন তোমার মতের সাথে সেই মানুষটার মতের কিছুটা মিল হলো, অমিল হলো, মিল হলো না। যখন এই অমিলটা হয় তখন কি হয়? একটা কনফ্লিক্ট হয় যে তোমার ইনফরমেশানটা ভুল, আমার ইনফরমেশানটা ঠিক। হয়তো তুমি বলছো যে আমি ঠিক বলছি, হয়তো তোমার সাথে থাকা মানুষটি বলছে আমি ঠিক বলছি। ঠিক এই রকমই তো হয় নাকি বলো? যখন এইরকম হয় তখন কি হয় যে হয় তুমি ডমিনেট করার চেষ্টা করো যে না আমি জিতবো, আর নয়তো সে ডমিনেট করার চেষ্টা করে যে না আমি জিতবো। এই যে ডমিনেশনটা চলছে, এই ডমিনেশনটার ফলে কি হয় যে একটা সেলফ রেসপেক্টে আঘাতের জায়গাটায় চলে আসে, যে কোথাও না কোথাও গিয়ে আমার সেলফ রেসপেক্টে আঘাত লাগছে। আবার অনেক সময় কী হয় বলতো, যে এটা একটা সেলফ রেসপেক্টে আঘাত নয়, হয়তো তুমি হয়তো ভুল বলেছিলে, হয়তো তুমি ভুল বলেছিলে, তোমার ইনফরমেশনটা ভুল ছিল, কিন্তু যেহেতু ইগোটা বড় হয়ে যায় সেই ঝগড়া অশান্তির সময়, একটা কনফ্লিক্ট হচ্ছে, একটা অশান্তি হচ্ছে, সেই সময় ইগোটা বেশি হয়ে যায় না যে না না আমি ওর থেকে জিতবই, তখন কি হয় যে সেই আসল যে কথাটা বা আসল ইনফরমেশানটা সেটা চাপা পড়ে যায়। আর তুমি হয়তো ভুল বলেইছিলে, কিন্তু ওই ইগোটাকে স্যাটিসফাইড করার জন্য যে তুমি ডমিনেট করে দিলে, আস্তে আস্তে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে? এইবার দেখো, অনেক মানুষ এরকমও আছে, এই যে আমি বললাম না ইনফরমেশান, ডমিনেশন, কনফ্লিক্ট, এইসব কথা তাদের কাছে আসে না, তাদের এইসব কিছু ধারণাই থাকে না। তারা শুধুমাত্র এটাই চায় যে আমি যেই মানুষটার সাথে আছি সেই মানুষটাকে সবসময় ডমিনেট করে যাব, সেই মানুষটাকে সবসময় ছোট করতে থাকবো, সেই মানুষটাকে আঘাত করব, সেই মানুষটাকে প্রত্যেক সময় দমিয়ে রাখবো, মেন তাকে কিছু বলতে দেবো না, সে যাই বলবে তাই ভুল। তো এই যে প্রবণতাটা, এই যখন প্রবণতাটা আসে, মানে একটা মানুষ সবসময় তোমাকে আঘাত করছে, সবসময় তোমাকে ডমিনেট করছে, সবসময় তোমাকে নিচু দেখাচ্ছে, তোমার দ্বারা কিছু হবে না, তুমি ছোট, তুমি কিছু পারোই না, বেসিক্যালি এটা। তখন হচ্ছে দরকার সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া। তাও বেরিয়ে না গিয়ে কিভাবে তোমার সম্পর্কটা তাও টিকিয়ে রাখা যায় তা সেটা নিয়ে আজকে আলোচনা করি এখন। যে দেখো, যখন এই যে সমস্যাটা হচ্ছে বা তুমি সমস্যাটা পড়লে, তখন সমস্যাটা থেকে বেরাতে হবে। তো বারবার সে তোমাকে ছোট করছে, বারবার অপমান করছে, বারবার তোমাকে ডমিনেট করার চেষ্টা করছে, তখন তুমি একসময় নিজের একটা স্ট্যান্ড নাও যে দেখো, তুমি যেটা বলছো ঠিক আছে, তোমার দিক থেকে, তোমার চিন্তাধারার দিক থেকে তুমি ঠিক বলছো, আবার আমার চিন্তাধারার দিক থেকে সেটা আমি ঠিক বলছি। যেহেতু আমি ঠিক বলছি সেহেতু তুমি আমার উপর তোমার যে চিন্তাধারাটা এটা চাপিয়ে দিও না। যদি সেটা ঠিক হয় তো আমি মেনে নেব, যদি ঠিক না হয় সেটা আমার মানবো না। কেননা তুমি আমাকে প্রত্যেকটা সময় যার তার সামনে অপমান করে দেবে সেটা তো হয় না, তাই কি না? এই যে স্ট্যান্ডটা নিলে, এই স্ট্যান্ডটা নেওয়ার ফলে যদি সেই মানুষটা দেখলে যে একটা সেরকম মানুষ হলো যে বুঝলো ব্যাপারটা, সে যদি অবুঝ না হয় মেন কথা, তাহলে সে বুঝে যাবে আর তোমাকে ডমিনেট করার চেষ্টা করবে না পরের দিন থেকে। আর যদি সে না বুঝে তারপর থেকে করতে থাকে, তারপরে তোমার বেরিয়ে যাওয়া ছাড়া আর কোনো গতি নেই। কি বলো, বুঝলে তো? এটাই করতে হবে, কারণ এক সময় তো একটা স্ট্যান্ড নিতে হয় যে আমি এবার স্ট্যান্ডটা নিই, নাহলে তো সমস্যা হয়ে যাবে, তাই না? তো আজকের ভিডিওর বিষয় এটাই যে একসময় একটা স্ট্যান্ড নাও, যে যাতে এই সময়টা না আসে যে একটা মানুষ দিনের পর দিন ডমিনেট করে যাচ্ছে, তুমি কিছু বলতে পারছো না, এটা না আসে। বোঝা গেল কি বললাম? এটাই করো। যদি ভিডিওটা তোমাদের মনে হয় যে ভালো লেগেছে তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেল, নয়তো কিছু করার দরকার নেই। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।